97 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল। এই গাড়িটার দাম দিচ্ছে মাত্র 5,40,000 টাকা। তো একটা প্লাস মানে রাজকীয় একটা গাড়ি, মানে কম বাজেটের ভিতরে 1000 সিসি, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, কাগজ 27 সাল পর্যন্ত আপ টু ডেট। যারা কম বাজেটে একটা premio গাড়ি খুঁজতেছেন, বাজেট কম, তারা এই গাড়িটা আমি বলবো নেন।
সবচেয়ে ছোট গাড়ি খুঁজেন কিংবা বড় গাড়ি, আপনার বাজেট যেটাই হোক না কেন, আপনি যদি ভেহিকেল বাজারে আসেন, আলামিন ভাইয়ের কাছে আসেন, গাড়ি একটা না একটা পাবে। কি ভাই দিবেন না?
অবশ্যই দিব, তাও আবার এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে
এক্সচেঞ্জের সুযোগ সুবিধা, আবার চাইলে গাড়ি কিনতে পারবেন, বিক্রি করতে পারবেন, ইচ্ছা আপনার যেটাই হোক না কেন।
অবশ্যই।
যদি আপনি পুরাতন গাড়ি খুঁজে থাকেন, ইনশাল্লাহ কোথায় চলে আসবেন?
ভেহিকেল বাজারে।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। তারেকুল ভাই খুবই ভালো আছে, আপনি কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি। আর গাড়ি দেখে মনটা আরো বেশি ভালো হয়ে গেছে।
জি, আপনাদের বিক্রয় গ্রুপের দর্শকদের মানে অন্তরের ভাবে শুভেচ্ছা জানাই, তারা ভিডিওটা দেখে, কমেন্টস করে এবং শেয়ার করে দেয়।
জি
হ্যাঁ, তাদের একটা শেয়ারের কারণে দেখা গেছে আরেকজনের পছন্দের একটা গাড়ি সে পেয়েও যায়।
ইনশাল্লাহ আজকেও তার ব্যতিক্রম ঘটবে না, আজকেও দর্শকরা শেয়ার দিয়ে দেবে।
অবশ্যই অবশ্যই ভাইয়া।
আজকে কি গাড়ি দিয়ে শুরু করবো?
আজকে তিনটা রিপ্লেট দেখাবো। প্রথমটা থেকে শুরু করবো, দুটো এক সিরিয়ালে দেখান। এই যে একটা আছে ভাই, একটু দেখা দেন, তারপরে একটা, তারপর ভাই ওই যে একটা বেলাগ আছে, তিনটা আছে।
এই পাশে একটা, আবার একদম ওই সামনে একটা।
আমি প্রথম দেখাবো একটা দিয়ে, 97 মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল। যারা ছোটোখাটো একটা গাড়ি খোঁজেন কম বাজেটে, আপনার মন মতো পাচ্ছেন না, ভেহিকেল বাজার ভিজিট করেন, ইনশাল্লাহ আপনার মন মতো গাড়ি পাবেন। আমি যদি ইঞ্জিন রুমটা একটু দেখাই কতটা ফ্রেশ চমৎকার কন্ডিশনে আছে প্রতিটা ইঞ্জিন, এবং ভিতরটা যদি একটু তারিকুল ভাই দেখাই, দেখেন ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, সিটটি নতুন লাগানো আছে, সিট কভারটা, এবং কাগজ পাবেন 27 সাল পর্যন্ত আপ টু ডেট। এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 5,40,000 টাকা।
45-এর পরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
অবশ্যই কিছুটা সম্মান করে দিব। তারপর যদি আমি দেখাই আপনাদেরকে একটা ফিল্ডার, রাজকীয় ফিল্ডার, 2012-র মডেল, 2017-তে registration, 1500 CC, full up to date কাগজ পাবেন এবং ভিতরে পাবেন এসি টাচ। তার আগে আমি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে একটু দেখায় দিই, ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ। প্রতিটা গাড়ি আমরা চেষ্টা করি একটু ভালো মতো আপনাদেরকে দেখানোর জন্য। তারপর যদি আপনাদের কারো যদি কোনো কিছু জানতে ইচ্ছা করে, দুটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, অবশ্যই জেনে নেবেন কার কি জানার দরকার, বুঝে নেবেন। কোনো জিনিস যদি অসুবিধা হয়, কোনোটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, সিট কাভারটা নতুন করা আছে। এবং আমি যদি ব্যাক সাইডটা একটু যদি দেখাই আপনাদেরকে, দেখেন প্রতিটা গ্লাস অরিজিনাল। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র 15,70,000 টাকা। যারা ফ্যামিলি ইউজের জন্য নিতে চান তাদের জন্য এই গাড়িটা
1570, তারপরে তো ডিসকাসের অপশন আছে। আর এটা কিন্তু চাইলে রেন্টাল ইউজ করা সম্ভব, একসাথে একাধিক কাজ করা যায় গাড়ি দিয়ে।
অবশ্যই অবশ্যই। তারপর দেখাবো একটা Toyota plus, মানে রাজকীয় একটা গাড়ি, মানে কম বাজেটের ভিতরে 1000 সিসি, 2002-এর মডেল, 2005-এর রেজিস্ট্রেশন, কাগজ 27 সাল পর্যন্ত আপ টু ডেট এবং অল অটো। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ। আমি যদি একটু ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি আপনাদেরকে তাহলে বুঝবেন মানে আমাদের গাড়ি কেন বলি। ভেহিকেল বাজারের প্রতিটা গাড়ি ইনশাল্লাহ আপনারা ফ্রেশ পাবেন, আমরা ফ্রেশ ছাড়া গাড়ি রাখি না। প্রতিটা চেসিস দেখেন এখনো টিন বডি, প্রতিটা জিনিস ফ্রেশ। আমি যদি একটু ব্যাক সাইডটা দেখাই আপনাদেরকে, চাক্কারি মোটামুটি একদম নতুনের মতো আছে। এবং ব্যাক সাইডটা যদি আমি দেখাই, দেখেন আমরা চাক্কাটা নামায় রাখছি, মানে ওই যে যারা আসে একটু পরপর দেখে, একটু যদি ভিতরটা দেখান ভাইয়া।
যখন ডেলিভারি নেবে তখন আবার দিয়ে দেওয়া যাবে ইনশাল্লাহ।
হ্যাঁ, চাক্কাটা দিয়ে দিব। এই গাড়িটা দাম দিছি মাত্র 6,30,000 টাকা। তারপর একটা তেলের premio দেখাবো, রেড ওয়াইন কালার, চমৎকার কন্ডিশনে আছে। এটা ভিতরটা যদি আমি দেখাই তারিকুল ভাই দেখেন কতটা ফ্রেশ, ভিতরটা কতটা ফ্রেশ। এবং এটা কাগজ পাবেন 27 সাল পর্যন্ত আপ টু ডেট। সামনে পাবেন ক্যামেরা এবং এটা আইডল স্টপ আছে। এবং এই দেখেন প্রজেকশন লাইট। হ্যাঁ, তেলের গাড়ি, হ্যাঁ 2016-র মডেল, 2019-এর রেজিস্ট্রেশন। যারা কম বাজেটে একটা premio গাড়ি খুঁজতেছেন, বাজেট কম, তারা এই গাড়িটা আমি বলবো নেন। এটার দাম পড়বে হচ্ছে 31,30,000 টাকা। হ্যাঁ, আসলে আমরা কিছুটা সম্মান করে দিব। গাড়িটা খুবই ফ্রেশ, ব্যাক তেলের গাড়ি।
আর এটা তো অরিজিনাল তেলের গাড়ি,
একটু ব্যাক সাইডটা দেখা দিই। হ্যাঁ, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন। ব্যাক সাইডটা দেখেন একদম ফ্রেশ একটা গাড়ি। তারপর আছে আমাদের কাছে হুন্ডা টাকসন, 2017-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 2000 সিসি। এটা ফুল লোডের গাড়ি, সানরুফ আছে, সিট পাওয়ার আছে, তেলের গাড়ি, 2000 সিসির গাড়ি। এই গাড়িটাও পাবেন ভেহিকেল বাজারে। এটা ফার্স্ট ইউজারের গাড়ি, একজনের হাতেই আছে এখনো, দু একটা দাগ দুগ আছে, আমরা যেভাবে আছে ওইভাবেই রাখছি, আমরা কোনো কিছু করি না এই গাড়িটা। এই গাড়িটার দাম রাখছি মাত্র 26,30,000 টাকা।
এরপরে তো ডিসকাস করা যাবে।
অবশ্যই কিছুটা ডিসকাস করে দেবো ভাই। 2001-এর টিআই কেটিনা, রেজিস্ট্রেশন হয়েছে 2004। এবং আমি যদি ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখাই, দেখেন তো মনে হয় এটা 2001-এর গাড়ি, মনে হয় এই মাত্র আসলো।
মাশাআল্লাহ, একদম ফ্রেশ।
এটা 2001-এর মডেল, প্রতিটা গ্লাস পাবেন অরিজিনাল, গাড়িটার কালারটাও অরিজিনাল আছে, খুবই সুন্দর একটা গাড়ি। 27 সাল পর্যন্ত কাগজ আপডেট, চারটা চাক্কা একদম নতুনের মতো পাবেন। এই গাড়িটার দাম 8,70,000 টাকা। তারপর পাবেন একটা হাইস্টি, টয়োটা হাইস্টি, 2010-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন। এটা সিএনজি করা এবং এলপিজি করা এবং অকটেন ড্রাইভ, কাগজ ফুল আপ টু ডেট করা আছে, 26 সাল পর্যন্ত আপ টু ডেট পাবেন। ভিতরটা দেখেন কতটা ফ্রেশ। এখানে যদি আমি একটু ইঞ্জিন রুমটা দেখানোর চেষ্টা করি, আপনারা দেখেন ইঞ্জিন রুমটা কতটা ফ্রেশ, চিকন শিয়াল, এলপিজি করা আছে, গেরে কালারের একটা গাড়ি, খুব চমৎকার কন্ডিশনের, কালারটা চমৎকার কন্ডিশনে আছে। পিছন সাইডটা যদি আমি একটু দেখাই, দেখেন কতটা ফ্রেশ। এই গাড়িটার দাম রাখছি মাত্র 13,20,000 টাকা। যারা axio ফিল্ডার খুঁজতেছেন, জি ফিল্ডার, ব্লু কালারের এই গাড়িটা নেন। গ্লাস এখনো অরিজিনাল, গাড়ির কালার অরিজিনাল। ভিতরটা যদি আমি দেখাই আপনাদেরকে, দেখেন ভিতরটা কতটা ফ্রেশ।
এবং একটু সামনে আমি দেখানোর চেষ্টা যদি করি, এসি টাচ, ভিতরটা দেখেন কতটা ফ্রেশ, লাইটটি পাবেন অরিজিনাল, হ্যাঁ কালারটা অরিজিনাল, কাগজ পাবেন 26 সাল পর্যন্ত আপ টু। এই গাড়িটার দাম পড়বে মাত্র 12,70,000 টাকা।
এরপরে ডিসকাস করা যাবে ইনশাআল্লাহ।
তারপর ডিসকাস করা যাবে, প্রতিটা গ্লাস অরিজিনাল, এটার গ্লাস। তারপর আছে একটা টয়োটা কেমি 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে 6,30,000 টাকা। আসলে কিছুটা কম বেশ করে দিব। এটা অরিজিনাল ফার্স্ট পার্টি ইউজারের গাড়ি, একটু দাগ দুগ আছে, টুকটাক একটু কাজ আপনার মন মতো করে নিতে হবে। তারপর দেখাবো একটা 8-এর axio তেলের গাড়ি, সিএনজি করা, মানে 12,90,000 টাকার ভিতর। এটা 2008-এর মডেল, 2013-তে রেজিস্ট্রেশন, 12,90,000 টাকার ভিতর একটা axio। যারা কম বাজেটের একটা axio খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন। কালারটা চমৎকার, প্রতিটা গ্লাস অরিজিনাল পাবেন এবং লাইটটি অরিজিনাল পাবেন, চমৎকার কন্ডিশনে আছে, শুধু গিয়ারটা চেঞ্জ আছে। এটার দাম পড়বে মাত্র 12,90,000 টাকা।
ভেহিকেল বাজারের ঠিকানাটা কোথায়?
ভেহিকেল বাজার ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে, বাদশা ফাইসাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ি শোরুম। আমাদের শোরুমটা দেখান একটু, হিউজ পরিমাণ গাড়ি আছে শোরুমের ভিতর, কার কি গাড়ি লাগবে অবশ্যই যোগাযোগ করে নেবেন। দেখতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে ভেহিকেল বাজারে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। সো দর্শক, আপনারা একে একে আলামিন ভাইয়ের কাছ থেকে তথ্যগুলো জেনে নিলেন। আসলে সত্যিকার অর্থে এই পাশেও কিন্তু অনেকগুলো গাড়ি আছে। আপনারা ছোট গাড়ির মধ্যে আপনারা স্টারলেট পাচ্ছেন বেশ কয়েকটা, probox আছে, এই পাশে axio ফিল্ডার আছে, এক্স ফিল্ডার আছে, এসইউভি গাড়ি আছে, আছে সিডান বডি আছে, এমপিভি বডি, যেটাই নেন না কেন নতুন পুরাতন সব ধরনের গাড়ি ভেহিকেল বাজারে পাবেন। আজকে যারা ভিডিওটা দেখলেন অবশ্যই আসবেন, সামনাসামনি গাড়িগুলো দেখবেন, দেখে যদি পছন্দ হয় ইনশাআল্লাহ দামাদামি করে নিতে পারবেন। বিদায় নিচ্ছি আজকের মতো। আলামিন ভাই আপনাকেও ধন্যবাদ, দেখা হচ্ছে আবারও, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।